দুই হাজার দুই সালে সর্দার আসফ আলী মহিলা ডিগ্রি কলেজ স্থাপন করা হয়। আর দুই হাজার পঁচিশ সালের দিকে Global International School and কলেজটি স্থাপন করা হয়, যেটি মনোহরদী বাস স্ট্যান্ডের পশ্চিম দিকে অবস্থিত। উনিশশো আটষট্টি সালে মনোহরদী অঞ্চলে মনোহরদীর একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মনোহরদী সরকারি ডিগ্রি কলেজ, যেটি উনিশশো আটষট্টি সালে স্থাপন করা হয়। এখানে রয়েছে দৃষ্টিনন্দন স্থাপনা, রয়েছে পুরাতন নিদর্শন এবং কারুকাজ সমৃদ্ধ ভবন, সেগুলো ব্যবহার সামান্য হচ্ছে এখন। আর বর্তমানে আধুনিক সুবিধা সমৃদ্ধ বহুতল ভবন এই মনোহরদী ডিগ্রি কলেজে রয়েছে। রয়েছে মনোহরদী মডেল কলেজ, যেটি দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠা করা হয়। মনোহরদীতে বেশ কয়েকটি প্রাইভেট কলেজ রয়েছে। রয়েছে মনোহরদী রেনেসা স্কুল অ্যান্ড কলেজ। মনোহরদীর বিভিন্ন অঞ্চলে ঘুরে দেখা যায় এ সকল শিক্ষা প্রতিষ্ঠান মনোহরদীতে উচ্চশিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।